হোটেল স্টাইলে মাছ ভর্তা তৈরি করে দেখাবো। একদম হোটেলে যেভাবে তৈরি করে আমি সেভাবেই মাছ ভর্তাটা তোমাদের তৈরি করে দেখাবো। বেশি স্বাদের মাছ ভর্তা, অসাধারণ। আমি যে মাছ ভর্তাটা করব, এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। মাংস ধুয়ে কিন্তু এই ভর্তা দিয়ে কিন্তু ভাত এক প্লেট খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আমি কিভাবে মাছ ভর্তাটা করছি চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে তিন টুকরো মাছ নিয়েছি, এটা রুই মাছ নিয়েছি, তোমরা যে কোনো মাছ নিতে পারো। আমি পরিষ্কার করে আগে ধুয়ে রেখেছি। এবার আমি মাছের পুরে লেবু চিপে দিলাম এক ফালি, পরিমাণ মতো একটু লবণ দিলাম, আদা রসুন জিরা বাটা খুবই সামান্য, যেহেতু মাছ অল্প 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 করে দিয়েছি। শুকনা মরিচের গুঁড়া আধা চা চামচ আর হলুদ গুঁড়া আধা চা চামচের একটু কম, ধনিয়ার গুঁড়া অল্প একটু দিয়ে এবার ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এটাকে মাখা হয়ে গেলে আমি একে পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, মশলাটা যেন মাছের ভিতরে ঢুকে যায়। তোমরা সময় পেলে দশ মিনিট রাখতে পারো, আমি পাঁচ মিনিট রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম, কারণ ভর্তা কিন্তু সরিষার তেলেই মজা। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, তখন এবার মাছগুলো ভাজার জন্যে মাছগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু একদম হোটেল স্টাইলে মাছটা ভর্তা করে দেখাবো, হোটেলে যেভাবে ভর্তা করে আমি সেভাবেই তৈরি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে বুঝতে পারবা যে আমি কিভাবে মাছ ভর্তাটা তৈরি করছি। এটা যে কোনো মাছ দিয়ে করতে পারো, আমি রুই মাছ নিয়েছি। এবার মাছটা আমি ভালোভাবে লাল করে ভেজে নেব মিডিয়াম আঁচে। এই ভর্তাটা পেলে কিন্তু মাংস ধুয়ে কিন্তু এই ভর্তাটা দিয়ে কিন্তু ভাত অনায়াসে পেট ভরে খাওয়া যায়, এত সুস্বাদু, এত মজা হয় ভর্তাটা। আমি মাছটা ভেজে তুলে নিলাম। এবার আমি ওই তেলে পেঁয়াজ কুচি আর রসুন কয়া নিয়েছি কয়েক কয়া, একটা রসুন নিয়েছি কয়া করে, আর শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ নিয়েছি। এবার আমি চার পাঁচটা শুকনা মরিচ নিয়েছি। এখন ওই তেলে আমি শুকনা মরিচটা লাল করে ভেজে নেব। এখন কিন্তু আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে মরিচটা পুড়ে যাবে। শুকনা মরিচটা একদম লাল করে যখন ভাজা হয়ে যাবে এবার তুলে নিলাম। দিয়ে ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা এক মিনিট মতো নেড়ে নেব একটু। তারপরে রসুনের কয়াগুলো দিয়ে দেবো। আমি একটা রসুন নিয়েছি ছোটো সাইজের। দিয়ে আবার ভালোভাবে রসুনটাকে আর পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
এবার ভাজা হয়ে গেছে, আমি এবার প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি মাছটা ঠান্ডা হয়ে গেছে একটু, এবার মাছের কাঁটাটা বেছে নেব। মাছের কাঁটাটা কিন্তু ভালোভাবে বেছে নিতে হবে। এই ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, একবার তৈরি করে তোমরা দেখতে পারো, খুবই মজা লাগে। আমি যেভাবে করছি এভাবেই তৈরি করতে হবে, তাহলে কিন্তু বেশি মজা লাগবে। আর এটা কিন্তু একদম হোটেল স্টাইলের ভর্তা, মাছ ভর্তা। হোটেলে কিন্তু এভাবেই তৈরি করে। আর আমি কি কি দিচ্ছি এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে বোঝা যাবে না। এবার আমার মাছটা সুন্দর করে বাছা হয়ে গেছে। এবার আমি রসুনটাকে একটু গলিয়ে নিচ্ছি। দিয়ে এবার মরিচটাকেও ভেঙে কুচি করে নিব। দিয়ে এবার সবগুলো একসঙ্গে পেঁয়াজগুলো এবার সবগুলো মিশিয়ে একটু মেখে নিব। দিয়ে পর্যায়ে লবণটা চেখে দেখতে হবে, একটু লবণ লাগবে আমার, লবণ দিলাম। আর এই যে আর একটা লেবু, এক ফালি লেবুর রস দিয়ে দিলাম এই পর্যায়ে। তাহলে কিন্তু এই লেবুর রসটা লাস্টে দেওয়ার কারণে একদম হোটেলের যে মাছ ভর্তাটা, সেই মাছ মাছ ভর্তার স্বাদটা তোমরা পাবা। অবশ্যই লেবুর রসটা অবশ্যই দিবা, তাহলে কিন্তু অসম্ভব মজা লাগে এই মাছ ভর্তাটা। দিয়ে এবার লেবুর রস দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। আর হোটেলের লুক আনার জন্য একটু নাড়ু পাকিয়ে নিলাম। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। দেখো হোটেলের লোক এনেছি এবং হোটেলের মতোই কিন্তু স্বাদ। একবার তোমরা তৈরি করে খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাতেই পারো যে কেমন হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।